Hi hello. তো আজকের মতো আবারও লাইভে চলে আসলাম। কালকে আসতে পারিনি, তো আজকে খুব তাড়াতাড়ি চলে আসলাম। নাহলে আমার লাইভে আসা খুব লেট হয়ে যায়। আমি লাইভে আসি নয় না করো মনে করো দশটা, নয়টা দশটা এরকম টাইমে আসি। তো আজকে তাড়াতাড়ি একটু কাছ থেকে আসছিলাম, তার জন্য লাইভে একটু খুব তাড়াতাড়ি জয়েন হয়ে গেলাম তোমাদের সাথে আড্ডা মারতে। তো বলো, তোমরা সবাই কেমন আছো? আমি তো সবসময় চাই তোমরা সবাই ভালো থাকো বন্ধুরা, সবাই ভালো থাকো এটাই চাই। আমিও আছি, মোটামুটি ভালোই আছি। তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে একটু জানাও। আমি তো খুব ভালোই আছি। তো কোথা থেকে দেখছো? মাত্র একজন দেখছি আমার লাইভটাতে। অশোক টিভি ইউটিউব। ও হুম হুম, এত দুঃখ কিসের তোমার? হ্যাঁ অশোকের এত দুঃখ কিসের? কান্দা কান্দি।
একসাথে করে দেখে
তো বলো কেমন আছো ভাই? মনে হচ্ছে তোমার এটা গেমিং চ্যানেল না? প্রোফাইলটা দেখে মনে হচ্ছে।
পড়ে কি পারবেন না।
জীবনকে জীবন কে হয় তোমার গো?
কে রে?
জীবন আমার বন্ধু হয়।
হ্যাঁ,
ও তাহলে তুমি জীবনে ভাই বলছো না?
কে? হ্যাঁ,
তো এখন বুঝতে পারলাম।
কোথায় রে?
হুম,
এটা দেখ, সোয়েটার কে দিছে বাবা? হ্যাঁ,
জীবনের মানে জীবনের ভাই হই, ইয়ে বন্ধু, আমরা একসঙ্গে থাকি।
সোয়েটার কে দিছে? সোয়েটার দিদি
হুম হ্যাঁ, হ্যালো হ্যালো হাই হ্যালো।
কোথায় রে?
তো ভাই কেমন আছিস? ভালো তো?
কোথায় রে বাবা রে?
এই যে লাইভে আসলাম, সারাদিন কাজ করে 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 তোমাদের সঙ্গে একটু টাইম পাস করছি।
মাছ ধরছে।
হ্যাঁ জানি তো, তোমার দাদা হয় জানি তো। ওই যে এদিকে শুয়ে আছে তোমার দাদা পাশেই, আমার পাশে শুয়ে আছে, দেখাবো কি তোমার দাদাকে? তোমার দাদাকে দেখাবো নাকি?
তো আমি তো খুব ভালো আছি, দেখতে পাচ্ছ না? ভালো আছি মোটামুটি আছি কোনো রকম আর কি, তোমার আর আশীর্বাদে ভালো মন্দে ভালো থাকতে লাগে, কোনো কোনো সময় ভালো খারাপও থাকতে লাগে। হুম,
বাবা মাম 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 গাও, মাম কি খাবে?
তুমি ভালো আছো না ভাই? তুমি ভালো আছো তো?
আর ওষুধ পরে পরে
দেখাবো কি? আর এক মিনিট।
আগে মাম খাও।
এ জীবন, জীবন রে এদিকে আয়। ওই যে ডাকতেছি, দাঁড়াও আসতেছি। এদিকে একটা ভালো জিনিস
বিশ্বজিৎ লাইভ করেছে,
ডাকতেছি ভাই, দাঁড়াও।
ভিডিও মোবাইলত লাইভ ফেসবুকে।
এই যে তোর ভাই এস এম এস করতেছে, তোর ভাই, তোর ভাই লাইভে এসে এস এম এস করতেছে।
কি আছে?
তোর ভাই আকাশ না, তোর ভাইয়ের নাম আকাশ, এটা তোর ভাই চ্যানেল না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার লাইভটা দেখে তোর ভাই আমাকে বলছে আমার দাদা এখানে আছে নাকি? হ্যাঁ, আমার দাদাকে দেখাও। এই যে, এই যে ভাই তোমার দাদা দেখতে পাচ্ছ? অনেক বড় হয়ে গেছে এখানে। মুখটা দেখা একটু। এই যে, এই যে, এই যে। আজ হাসতেছে তোর ভাই। হ্যাঁ, আর সবাই ভালো আছি ভাই, সবাই ভালো আছি, সবাই খুব আমোদ ফুর্তিতে আছি আর কি, মজাতে। তো তুমি কেমন আছো? এখন বাড়িতে কি করছো বর্তমান?
খেয়ে ইচ্ছে বর্তমানে।
তোমার দাদা তোমার নামে কি বললো? হয়তো শুনতে পারো নাই, পরে বলবো, এখন বলবো না। মাত্র সাতজন দেখছে। তো ভাই লাইভটা একটু শেয়ার করে দাও দুই একজনের কাছে, দিলে আর কি ভালো হয়, সবাই দেখুক একটু। কি আবার কাঁচা কলা? মাত্র তিনটা লাইক আসলো, পাঁচজন দেখছে।
কোথায় লাইভ করছে ফেসবুকে?
কি খাবে রে?
এমডি সহন বাংলা কি?
হাত কাটা কি খবর? হ্যাঁ, হাত কাটা।
কি ভাই বাংলা কি লিখছো রে? কি
বাবা
এভিশন, এটা কি বাংলা? মানে ভালো বলো, তোমার কি বলার আছে বলো।
কান গুদা কান গুদি কান
আমি গার্লফ্রেন্ডের সাথে ফোন করছি। ও হো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি ফোন করো, ডিস্টার্ব হয়ে গেল তাহলে।
কান কান শিশু বাবা, কান শিশু।
তোর ভাই গার্লফ্রেন্ডে ফোন করেছে। ওকে ঠিক আছে ঠিক আছে, করো করো।
মাম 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 গা গা।
আমার গার্লফ্রেন্ডের সঙ্গে ফোন করছে, আর তোমার দাদা এখানে স্যাড সং শুনতেছে খালি।
হুম, চালিয়ে যাও ভালো করে। লাইভটাতে মাত্র তিনজন দেখছে, তিনটা লাইক, কি কমেন্ট করছে না এখন। খুব তাড়াতাড়ি করো, খুব খুব তাড়াতাড়ি কমেন্ট করো যে কজন দেখছো। এমডি সহন একবার কমেন্ট করেই বললো বাংলা, মানে বুঝলাম না বাংলা কি কমেন্ট করছে এমডি সহন।
কি দেখেনি? হ্যাঁ।
হুম, এত দুঃখ কিসের ভাই তোমার? হুম, দুঃখ করে লাভ নাই। ও স্যাড সং শুনে শুনে নেশা নেশার টাকা ইনকাম করছে তো। না না, এরকম না, অনেক ভালো হয়েছে এখন।
বুঝছো?
এখন দেখলে বুঝতে পারবে অনেক ভালো হয়েছে,
এ বাবা,
আগের মতো আর নাই, এখন অনেক ভালো হয়েছে। এখন ও খুব মন দিয়েছে, মানে খুব টাকা ইনকাম করতেছে, মন দিছে ভালো টাকার প্রতি, কাজের দিকে।
বাবা, ও বাবা,
আগে যে হিসেবে দেখছি ওই আগের থেকে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। ও, ডিজে ডিজে
হুম, তো লাইভটাতে খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কে দেখছো? একজন হয়ে গেল গাইস, মাত্র একজন হয়ে গেল
দেখা না যায় রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার লাইভটাতে এসে। আমি ছেলে লাইভ করতেছি তার জন্য মানে কেউ দেখতেছে না, একটা মেয়ে এখন লাইভ করলে অনেকেই দেখতো। সবাই মেয়েদেরকে সাপোর্ট করে, ছেলেদেরকে তো কেউ সাপোর্ট করে না। ওইখানে কেউ কেউ
এটা কি নাচতেছে নাকি দুয়ারতে?
কি প্রেম টেম করছে নাকি বলো? না না, এখানে করছে দু একটা ছেলে করছে, তামিল মেয়েকে, তামিল। আর বাকিরা করছে না। বাকি যেগুলো আছে সবাই সাংসারিক, সংসারের প্রতি মন আছে এদের, মেয়েটাই পছন্দ করে না ওরা, যেমন আমি।
দেখা যায় না।
অনেকে আছে প্রেম প্রেম করে, টাইম বেকার টাইম পাস। হুম, মাত্র একজনই দেখছে। ভাই তুমি একটু শেয়ার করে দাও লাইভটাকে। আর এটাই, ঠান্ডা কেমন বাইরের দিকে? বাইরের দিকে বলছি ঠান্ডা কেমন এখন? আমাদের এখানে তো একটু ঠান্ডা নাই। দেখতে পাচ্ছেন আমার পিছনে ফ্যান চলছে, এই যে ফ্যান চলছে, ফ্যান, খুব গরম। না রে ভাই, আমার কোনো ইয়ে নাই, আমি ওগুলা বাদ দিয়েছি ভাই। ও তোমার সাগর কাকা নিচে, নিচে রুমে আছে।
এ বাবা, বাইরে যাওয়া যায় না।
সাগর নিচে, নিচে, নিচে রুমে আছে, ওকে ডাকতে হবে।
এই বাবা, গান বাইরে যাওয়া যায় না।
তো অনেক টাইম লাগবে একটা।
হ্যাঁ, গান গান গান।
তোমার দাদা প্রেম করছে না এখন,
ও তুই ধারে দিয়ে যাচ্ছে মাশরুম নিয়ে।
তোমার দাদা এখন ফ্রি মাইন্ড আছে, ফ্রি মাইন্ড।
হ্যাঁ, নিম থেকে ঘুরতে ঘুরে গান নিয়ে
প্রেম করলে নাকি টেনশন খুব হয়, তার জন্য একটু ফ্রি মাইন্ডে আছে।
ওকে একটু পাশে নিয়ে যা।
প্রেমের দিকে এখন ধার ধারে না তোমার দাদা। তো বলো কি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। খুব তাড়াতাড়ি একটু শেয়ার করে দাও, খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, লেট করা চলবে না। খুব তাড়াতাড়ি একটু কমেন্ট, খুব তাড়াতাড়ি। রেডি আছে তোমার জন্য। আমাদের প্রচন্ড গরম এদিকে, থাকা যায় না দিনের বেলায়। রাত্রের বেলা তাও একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, দিনের বেলা প্রচন্ড গরম এদিকে। দেখতে পাচ্ছ আমার পিছনে ফ্যান চলছে। আর কারা কারা আমার চ্যানেলে এসে ভিডিওগুলো দেখো একটু কমেন্ট করো। ভিডিওগুলো দেখো কি কমেন্ট টমেন্ট কিচ্ছু আসে না, খালি ভিউজটা আসে। কি লেখছে ভাই এখন? কই আমি প্রেম করছি তো আমার কই টেনশন হয় না।
এর সব সময় এনজয় করি। তুমি বাড়িতে আছো তো, মানে এখন বুঝতে পারছো না, এনজয় করছো ভালো, টেনশন টেনশন করো না, ঠিক আছে? বাড়িতে থাকো, বাড়িতে প্রেম টেম করো, এনজয় করো। আর তোমার দাদা এখন খুব পয়সার সমস্যা, টাকার সমস্যা, টাকা লাগে অনেক, তার জন্য কাজ করছে। মেয়ের পিছনে গেলে টাকা প্রচুর খরচা হয়ে যাবে, তার জন্য প্রেম টেম ওগুলা বাইরে আসলে চলে না আমাদের, কারোই চলে না, যে বুঝতে গেলে আর কি। বাইরে এসে আসতে গেলে কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক রাখা ভালো না, কারণ বাইরে মেয়েগুলো যেগুলো আসে তারাও চায় যে কোনো ছেলের সাথে প্রেম করো, প্রেম করে তাদের সঙ্গে চলুক ফিরুক।
কোথায় রে আমার বাপ্পা, কোথায় রে? মাম খাওয়া না মাম? হ্যাঁ মাম।
হুম, তার জন্য আমরা অনেকদিন থেকে আছি তো, আমরা দেখছি এখানকার পরিস্থিতিগুলা। বাইরে আসলে কারোর সাথে প্রেম করা যায় না, বা কারোর সাথে ভালো করে মেলামেশাও যায় না। অচেনা, অজানা, অচেনা। হুম, বাড়িতে গার্লফ্রেন্ড তোমাদের থাক, ঠিক আছে। ও লাইভটা দেখছি মাত্র দুজন,
তো আমাকে যাওয়ার সঙ্গে লাগছে।
দুজন দেখছি, তাড়াতাড়ি দুজনকার মধ্যে যে কোনো একজন লাইভটা খুব তাড়াতাড়ি শেয়ার করে দাও, কমেন্ট করো। আর হুম, thank you ভাই, thank you. ভিডিওগুলো ভালো, খুব দারুণ সুন্দর হয় তো, কি করবো একটু মানে মোটামুটি একটা ছাড়ি, টাইম পাই না, টাইম থাকে না,
এই কাজু বিড়ি, হ্যাঁ মাম খাই নে, বিস্কুট খাওয়া তো।
ভিডিও ছাড়ার মতো সেরকম টাইম থাকে না। এই কাজ থেকে আসলাম সন্ধ্যার সময়, রোববারে যেগুলো টাইম হয় ওইটুকুই।
ভালো তো, ভালো ভালো বাব্বা।
আর ইনস্টাগ্রাম ভিডিও মোটামুটি ছাড়ি ডাইরেক্ট, আর ফেসবুকে ইয়ে ইউটিউবে ভিডিও ছাড়লে পরে ভিডিওগুলোকে এডিটিং করতে লাগে, বা ব্লগ ভিডিও একটু করবে তো এডিটিং করার টাইম থাকে না।
কে বিস্কুট খায় রে? কে খায় রে? কে খায় রে? হুম, বিস্কুট কে খায়?
বলছি দাদা একটা তামিল ভাষা বলো, বলো না। ও তামিল ভাষা শোনার কি খুব শখ নাকি?
হুম হুম
হুম, তামিল ভাষা বলবো। সাপটিয়া মানে বলো তো কি? সাপটিংলা মানে
হুম।
চাকুটা তো রান্না করে ফেলে গেছে।
খাওয়া দাওয়া হয়েছে?
আনারসটা কেন রেখে গেছি?
বাবা।
নীলের মধ্যে টেপ নিয়ে আসবে।
দিবস কোন জুম কোন জুম কোন জুম কোন জুম কোন জুম কোন জুম দিবস বাবার কোন জুম কোন জুম লিখছে দিবস।
লাগা ভালো করে একটু ধরে তাইলে নাহলে ফাঁকার মধ্যে ঘষা মার দুই তিনবার উপরে দিয়ে আসে বাইরে সেদিক।
হ্যাঁ কোন জুম কোন জুম বলছি তো তুমি একটা তামিল ভাষা বলো তো। হ্যাঁ তুমি নাল্লারিকা আছো তা ভাই? নাল্লারিকা মানে ভালো আছো, এটা আর কি। নাল্লারিকা মানে ভালো আছো। আপনি বাংলাদেশি? ஏன்டா நீ என்னடா சொல்றா? உனக்கு தெரியாதே, நான் இங்கே இங்கே சொல்றடா தெரியாது உனக்கு?
এই বাবা কি
நீதான் இருக்கே বাংলাদেশি।
কি ব্যাপার রে?
হুম,
হুম।
হ্যাঁ তোমরা যাই মনে করো কথা ভাই ভাই ওকে ভাই।
আমরা বাংলাদেশি হয়, তোমরা জানেন না মিয়া, ঝুঁকে নেই সালা।
হ্যাঁ আমরা বাংলাদেশি মিয়া কন কি
হুম,
মিয়া কন কি
কই তোমার লাইফটা আসছে না?
এখানে কোথায় রে ইউটিউব।
ইউটিউবে করছো?
হ্যাঁ
ওই জন্য।
আমি ইউটিউব থেকে লাইক করছি ভাই, খুঁজে পাচ্ছি না। বাংলাদেশি বেঙ্গলি নাকি বাংলাদেশি বেঙ্গলা?
এই মিয়া কোন কি?
মেয়ে মেয়ে কয় কি বাংলাদেশি আর বেঙ্গলা নাকি? বাংলাদেশের লোক বাংলা কথা বলবে না তো কি হিন্দি কথা বলবে? তো আমি ইন্ডিয়া থেকে বলছি ভাই, ইন্ডিয়া থেকে। না জানলে পরে বলে দিই। আমার কথার ভয়েসগুলো শুনে মানে শুনে বুঝতে পারছো না আমি কোথা থেকে কথা বলছি। আপনি কোথা থেকে বলছেন দাদা?
পাঁচি কি বাবা? হুম। পান না খাইস, বিস্কুট না খাইস?
তবে ভাই আপনি আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন এটা আগে কমেন্ট করে বলুন, তারপরে তোমাকে বলছি। আমার ইউটিউব চ্যানেলে ভালো ভিডিও হয় না তাই না দাদা? না ভাই, তোমার ইউটিউব চ্যানেলে ভালো ভিডিও হয়েছিল আগে, তোমার চ্যানেলটা মনিটাইজও হয়েছিল। তো তোমার চ্যানেলটা আবার কি করছে দাদা?
হুম,
হ্যাঁ রিসেট মারি দিয়েছে না তোর ভাই চ্যানেলটা রিসেট মারিয়ে দিয়েছিল, কারণ তুমি যে ওই যে মিউজিক ভিডিওগুলো ছাড়ছো এখান থেকে এডিটিং করে, তার জন্য তোমার চ্যানেলটাকে ডিমনিটাইজ করে দিয়ে দিয়েছে।
কে? হুম।
তোমার চার হাজার ওয়াচ টাইম হয়ে গেছে পুরো। ও জিবো জিবি লাইফ স্টাইল এবার চশমা দিয়ে পাঠাচ্ছি আকাশ টিভি।
পাঁচি পাঁচি
তোমার হেয়ার স্টাইলটা ওপি।
বাবা, পাঁচি রে।
আমার হেয়ার স্টাইল ওপি ভাই, কি করে এইরকমই মানে
হুম।
ভালো থাকে না।
আমার হেয়ার স্টাইল কি থাকবে আর, আমার হেয়ার স্টাইল ওই পাগলের মতো আর কি। জেবি লাইফ স্টাইল কিছু লিখছি না, খালি ইয়ে বাড়াচ্ছে
এই হ্যাঁ
স্ট্রাইক। আরেকটা ভাই দেখ কোথায় গেল ও, ডি বস কোথায় গেল?
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডি বস বাংলাদেশি।
পাজি পাজি তুই শয়তান নে পাজি কে? হ্যাঁ শয়তান কে? শয়তান
হুম,
পাজিগিরি করে কে?
লাইভটাতে এখন কেউ দেখছি না, আমার জিরো জিরো হয়েছে মাত্র।
হ্যাঁ বদমাস।
এখনই ঢুকবে তখন একশো জন।
হ্যাঁ
ঢুকবে তখন। এরা কি হেড অফিস ছেড়ে চলে গেছে?
কিরা?
ওষুধ খাবে ওষুধ
ইয়ে
হুম
ওষুধ কে খাবে?
হুম ওই মালগুলো।
ওষুধ হ্যাঁ কে খাবে ওষুধ?
হুম তো গাইস কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো খুব তাড়াতাড়ি। তো তোমাদেরকে এখন বর্তমান ঠান্ডা কেমন পড়ছে সেটা বলো আগে। হুম, কেমন ঠান্ডা পড়ছে সেটা আগে বলো। আমাদেরকে ঠান্ডা নাই তো, তো আমরা ঠান্ডা বুঝতে পারছি না যে কেমন। আমাদেরকে খুব গরম। কি বলছো, মোবাইলে দেখলে সবাইকে এরকম লাগে।
ওষুধ কে খাবে?
তুমি কিন্তু না না, আমি একদম কিউট না, আমি একদম দেখতে পাচ্ছ ভাই,
হ্যাঁ কে খাবে ওষুধ? তুমি খাবে? হ্যাঁ মামু খাওয়া না?
আমি একদম যেমন আছি তেমনই, এটা আর কি।
বিস্কুট খাও বিস্কুট।
তো তোমাদেরকে একটু আমাদের রুমটা দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে গাইস। তো আমি এখানে বসে আছি, দেখতে পাচ্ছ আমাদের এখানে ছেলেগুলা রুমে সবাই শুয়ে আছে, এদিকে শুয়ে আছে, ওদিকে রুমে শুয়ে আছে, দেখতে পাচ্ছ। আর আমি এখানে আছি তোমাদের সঙ্গে একটু আড্ডা মারছি লাইভে এসে। তো গাইস অনেকক্ষণ থেকে লাইভ করছি, তো একটু মোবাইলে একটু চার্জও একটু কম আছে, তো ঠিক আছে, ওই তোমাদের সঙ্গে আবার পরের দিন লাইভে আসবো।
না।
হুম, তো আমি লাইভ থেকে চলে যাই।
বিস্কুট খাও, বিস্কুট খাও, ওষুধ খাবে না?
ওকে, বাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার লাইভ যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো আর লাইক করে দাও।
হ্যাঁ, ওষুধ খেয়ে খাবে ওষুধ। হ্যাঁ, কি ডিজে বাজছে? ডিজে, ডিজে, ডিজে নাকি?
হয়ে গেল। সরিয়া।